নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ক্যাপসিকাম আলু দিয়ে একটা অতি সাধারণ রেসিপি। আমি নিয়েছি এখানে 4টে আলু, 4টে ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটা টমেটো আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমে এই সমস্ত সবজিগুলো কেটে নেব। ক্যাপসিকামগুলো এইরকম ঠিক লম্বা লম্বা করে কেটে নেব, আর এই পরিমাণে আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নেব। ক্যাপসিকামের এই ভিতরের অংশ, এই দানাগুলো, এইগুলো ফেলে দেব। আর এইরকমভাবে সব ক্যাপসিকাম এবং আলুগুলো কেটে নেব। ক্যাপসিকাম আলু কাটা হয়ে গেছে, ওগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো খুব ভালো করে আমি নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো নুন হলুদ দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই আর একটু সামান্য সর্ষের তেল দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নের জন্যে, দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম কড়াইতে দেওয়ার সাথে সাথে নুন দেবো না, খুব হাই ফ্লেমে এটা একটু ভেজে নেব। হাই ফ্লেমে ক্যাপসিকামগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি। দিয়ে দেব একটা টমেটো কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন এই ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো একটু কষিয়ে নেব। কয়েক মিনিট ক্যাপসিকামটা কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেব, আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, সামান্য একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো। এই মশলাটা দিয়ে কয়েক মিনিট আমি এইভাবে কষিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জল। জলটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে এই রান্নাটা 10 মিনিটের জন্য করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলছি। ক্যাপসিকাম আলু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে আর তরকারি থেকে একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এখন আমি উপর থেকে অল্প কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের এই ক্যাপসিকামের অসাধারণ রেসিপিটি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।